তাহলে বুঝা গেল আমাদের কোনো ক্ষমতা টমতা কিছু নাই আসল ক্ষমতার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে এই ভূমিকম্প আছে না নাই আল্লাহ বলে মনে করো না জামিনটা সমতল কার্পেটিং করে দিয়েছি এই কার্পেটিং এর ভিতরে আগুনের দলা আছে না নাই আবার আল্লাহ বললেন আমি আমিন তুমমান ফিস সামাই আইউরসিলা আলাইকুম হাসিবা নিচে যেমনি কার্পেটিং করা জামিনের ভেতরে অগ্নি উৎপাদ রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে ঠান্ডার বজ্রপাত দিতে পারে যেন নিজ দিয়ে তিনি যেমনি আজাব দিতে পারেন ভূমিকম্প দিতে পারেন জলোচ্ছ্বাস দিতে পারেন উপর থেকে তিনি শিলা বৃষ্টি দিতে পারেন কি পারেন না মাইথার দিয়ে কখনো শিলা বৃষ্টি হয়েছিল হ্যাঁ ফসল ক্ষেত শেষ করে দেয় না ছাগলটাগুলো মরে যায় ছাগল যদি ইয়াতে থাকে ক্ষেতের মধ্যে বড় মাথায় পড়লে শেষ মানুষও শেষ টিনের তো আলো শেষ কথা কন এরপরে আল্লাহ যদি উল্কা বৃষ্টি পাঠায় উল্কা যদি পড়ে কই যাবেন কোথায় যাবেন আপনি উল্কা চিনেন মহাশূন্যে বিশাল পাথরের খন্ড ঘর্ষণ খেয়ে পৃথিবীর ভেতরে ঢুকে যা এই পৃথিবীতে সবচেয়ে বড় উল্কা পিণ্ড পড়েছে সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকার একটা সিটি আছে হোবা সিটি এই হোবা শহরে ষাট মেট্রিক টন ওজনের একটা উল্কা পড়েছিল যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে এরকম একটা উল্কা যদি এখানে পড়ে আজকে বাসার উপায় আছে যে বিল্ডিং এ আমরা থাকি রাতের বেলায় ঘুমাই আর দুম্মা চলে দুম দেখি রাতে ওই বিল্ডিং এ যদি একটা পড়ে কথা কন ডান্স ক্লাব গুলার উপর যদি পড়ে পতিতালয় যেগুলো আছে ওগুলা যদি পড়ে যে হোটেল গুলার মধ্যে আকাম কুকাম হয় ডার উপর যদি পড়ে নাকি আল্লাহর এখন দেওয়ার ক্ষমতা নাই কথা তার মানে বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিজ দিয়ে আযাব আছে উপর দিয়ে আযাব আছে চিল্লে বলেন ঠিক কিনা এজন্য ভয় পেতে হবে একজন সত্তাকে তিনি কে সব ক্ষমতার মালিক কে একজন তুফান যখন শুরু হয় জলোচ্ছ্বাস যখন শুরু হয় এখন নিজর যখন শুরু হয় সিডর যখন শুরু হয় বন্যা যখন শুরু হয় তখন বোঝা যায় আল্লাহ কারে কয় কক্সবাজারে যখন জলোচ্ছ্বাস হয় মহেশ খালী দ্বীপে যখন তুফান হয় টর্নেডো হয় জলোচ্ছ্বাস হয় গৌতম বুদ্ধের অনুসারে যেই বুদ্ধ ধর্মের লোকেরা আছে বুদ্ধ পাদ্রীরাও নেমে নেমে জিকির করা শুরু করে দেয় কার সবাই তখন পড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল

20 তলা 30 তলা দামি দামী বিল্ডিংগুলোর ফ্ল্যাটের ভিতরে যারা থাকে তুফান শুরু হলে দেয় দূর কথা কোন ভাড়াটিয়ারা দৌড়ায় বাড়িওয়ালারা দৌড়ায় না নিজের বাড়ি তুই জন্য দৌড় দেন নাকি ভূমিকম্প হলে ভাড়াটিয়া ও দরবারী আলো দূর রেবের পুলিশ প্রধান শুধু প্রেসিডেন্ট আর माननीय প্রধানমন্ত্রী দৌড়ায় না কথা কোন বাসার জন্য সব দৌড় ওয়া রবুল আলামিন বলেন সমান দেখে কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছো আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জমিনের ভেতরে আজাব আসরা এই পুরো জমিনের ভেতরে আছে আগুন আর আগুন অগ্নিগিরি রোগ্নুৎপাত জলামুখে বিচরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে নিসাকার করে দিতে পারে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আই মিং টুম ফিসফা বিকুমুল আম দা ইদ তোমরা কে ভেবেছো কি বেচে যাবা আমি চাইলেই পুরো জামিন কাপিয়ে রে কাঁপিয়ে দিতে পারি আইয়াসিফা বিকুমুল আর খসফ মানে ল্যান্ডস্লাইড খসফ মানে কি ল্যান্ডস্লাইড ভূমিধস ভূকম্পন আর্ট কয়েক আছে না নাই বিপদে পড়লে বুঝা যায় আল্লাহ কারে কয় আমি একবার বিপদে পড়ছি বরিশাল গিয়েছিলাম বাসে ফিরে আসতেছি লঞ্চে ওই লঞ্চে তুফান হয়েছিল তখন বুঝলাম যে কি ভয়ঙ্কর অবস্থা ওই লঞ্চের সবাই আস্তিক নাস্তিক মুসলমান হিন্দু সবাই জিকির করা শুরু করে দিয়েছে আল্লাহ সুবহানাল্লাহ কেন লঞ্চ যখন কেপে সবাই বলে বাঁচাও আমি বললাম কে বাঁচায়বে ওকে হুজুর আমনেবাসান আমি বললাম তাইলে আমারে বাঁচায়বে কেডা কই আল্লাহ আল্লাহ ছাড়া বাঁচতে পারে কেউ যখন তারাও বাধ্য হয়ে পড়ে আল্লাহু আকবার তাহলে বুঝা গেল আমাদের কোনো ক্ষমতা তো না নাই আসল ক্ষমতার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে আল্লাহ সে আল্লাহ বললেন জবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি সেই কদির সো মহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে সব ক্ষমতার মালিক আল্লাহ তবে আমাদেরকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছে এটা লিমিটেড এটা কি যেমন এই যে মাননীয় প্রধানমন্ত্রী উনার দল নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে ক্ষমতায় আসেন কয় বছরের মেয়াদে কোন কোন দেশে ক্ষমতায় আসে দশ বছরের মেয়াদে আসে না নাই আল্লাহ আসছে কয় বছরের মেয়াদে তিরিশ বছর চল্লিশ বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ একশো বছর এরপরে রিনিউ করা লাগবে এটা কথা বলেন আল্লাহ বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল আলী আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ আমি গোপন ঠিক প্রথমে না प्रथমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে গুনগান্তরে না মে গায় ম্র গিতা আলা হাম দে ভারিতা আলা হাম দে ভারী দা আলা হাম দে ভারি দা আলা সুবান আল্লাহ আল্লাহ বলে আমার ক্ষমতা তোদের মতো পাঁচ বছরের মেয়াদে না দশ বছরের মেয়াদে না বছর বছরের মেয়াদে না আমি চিরকালের জন্য ক্ষমতার চেয়ারে বসা চিরকালীন মেয়াদ সৃষ্টির সূচনার আগ থেকে তিনি আসবেন অনাদিকাল পর্যন্ত তিনি থাকবেন তার ক্ষমতার মেয়াদ আনলিমিটেড মেয়াদ চিৎকার করে বলেন ঠিক কি